গুরু শিষ্যের লড়াইয়ে হেরে গেল গুরু, জিতে গেল শিষ্য। শিষ্য হেরে গিয়েও গুরুর বিদায়টা আনন্দের করতে পারত। তার জীবনের শেষ ইউরোর কান্নাটা যেন মেনে নিতে পারতেছে না পুরো বিশ্ব। আপনি হইতে পারেন মেসি, নেইমার কিংবা এমবাপ্পের ফ্যান। যদি বলি মেসি সেরা, সে তার দেশ আর্জেন্টিনাকে তুলে ধরেছে বিশ্ব দরবারে, তাহলে ভুল। যদি বলি নেইমার সেরা, সে তার দেশকে তুলে ধরেছে বিশ্ব দরবারে, তাহলে ভুল। যদি বলি এমবাপ্পে সেরা, সে তার দেশকে তুলে ধরেছে বিশ্ব দরবারে, তাহলে ভুল। মেসির আর্জেন্টিনা, নেইমারের ব্রাজিল কিংবা এমবাপ্পের ফ্রান্স, তারা জাতীয় দলে আসার আগে থেকেই মানুষ তাদের দেশকে চিনত। কিন্তু একটা মানুষ যদি না থাকতো, তাহলে তার দেশকে কেউ কখনো কোনোভাবে চিনতে পারতো না। এতক্ষণে হয়তো বা বুঝে গেছেন আমি কার কথা বলতেছি। হ্যাঁ, আপনি যা ভাবছেন আমি তার কথাই বলতেছি। CR7, Cristiano Ronaldo. সে যদি না থাকতো পর্তুগালে, তাহলে হয়তোবা পর্তুগাল নামক দেশ আছে এটা পৃথিবীবাসী জানতে পারতো না কখনো। শুধুমাত্র তার জন্য বিশ্ব দরবারে পরিচিত এক দেশ পর্তুগাল। সে তার জীবনে সব কিছুই পেয়েছে, শুধুমাত্র একটা বিশ্বকাপ ছাড়া। সে এক মুকুটবিহীন রাজা। রাজার শেষ বিদায়, শেষ ইউরোটাও হতে পারত অনেক আনন্দের, কিন্তু শিষ্যর কাছে পরাজয়, এ যেন মেনে নিতে পারতেছে না পুরা বিশ্ব। ফুটবল বিশ্বে অবসরে যাওয়ার আগে দুই মেরুর দুই রাজার এক রাজা পেয়েছে তার মুকুট। আমরা দোয়া করি তুমিও তোমার মুকুট নিয়েই অবসরে যাও সম্মানের সহিত, হাসি উজ্জ্বল মুখে।